সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু একটি জ্যোতিষ অনুষ্ঠান আপনাদের সামনে শুরু করছি। তো যারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো তারা তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু আপনারা কিন্তু জ্যোতিষ সংক্রান্ত নানা রকম তথ্য কিন্তু জ্যোতিষ সংক্রান্ত নানা রকম ভিডিও কিন্তু আপনাদের কাছে কিন্তু পৌঁছাবে যদি সাবস্ক্রাইবটা করেন, সহজেই পৌঁছাবে যদি সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই শেয়ার অবশ্যই করবেন আমার এই অনুষ্ঠানটি। তো কথা না বাড়ি চলে যাচ্ছে আজকে মূল আলোচনায়। সেটা লটারি কেটে বহু টাকা ডুবিয়ে ফেলেছেন, কি বলছে আপনার ভাগ্য জেনে নিন, জেনে নিন সমস্যার সমাধান। তো লটারি তো কেটেছেন, বহু টাকা ডুবে গেছে, কি বলছে আপনার ভাগ্য একটু কি জানার চেষ্টা করেছেন? রাত দিন তো লটারির দোকানে পড়ে থাকেন, লটারি কাটছেন, কিন্তু একটু কি জানার চেষ্টা হয়েছে, মনে একটু ইচ্ছা হয়েছে কি বলছে ভাগ্য জানেন না, না জেনে শুনে লটারি কাটছেন, ভালো করেছেন, দেখে নিন, গেলে আপনার টাকা যাবে আবার কি, দেখে নিন। দেখুন দর্শক বন্ধু, আমি আপনাদের প্রত্যেকজন প্রত্যেকটা মানুষকে, প্রত্যেকটা আমার ক্লায়েন্টকে, প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আমি নিজের মতন মনে করি বলেই এমন করে প্রোগ্রাম করে কথাগুলো বলি। প্লিজ কিছু মনে করবেন না, ভুল কিছু বলে তাহলে মাফ করবেন আমাকে। দেখে নিন, একটা হাতের ফটো আমি অঙ্কন করেছি, এঁকেছি। যদি আপনার হাতে রাহু থেকে একাধিক রেখা যদি ভাগ্যরেখাকে কেটে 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 যায়, আর রাহু যদি খারাপ থাকে প্রচণ্ড পরিমাণে, তাহলে আপনি লটারি মানে কাট কাটতে পারবেন না, মানে লটারি কাটলে আপনি ডুবে যাবেন, বহু টাকা আপনি ডুবিয়ে ফেলবেন। যদি আপনার হাতে এই বৃহস্পতি স্থানটা যদি কোনো রকমভাবে যদি ডিস্টার্ব থাকে, পীড়িত থাকে, খারাপ থাকে, বৃহস্পতি খারাপ থাকে, তার সঙ্গে রাহুর যদি কোনো রকম টাচ যদি হয়, লটারি যতই কাটেন টাকা সব টেনে নেবে, টাকা সব ঢুকে যাবে। আর আপনার মনের মধ্যে একটা লটারি কাটার কাটার একটা জুয়া জাতীয় একটা মেন্টালিটি আসবে যদি কোনো কারণে যদি এই তিনটে কানেকশান থাকে। আর অনেক কানেকশান আছে, বলছি আস্তে আস্তে করে। ধরুন আপনার হাতে ধরুন ভাগ্যরেখাকে কোনো রেখা ধরুন টাচ করেনি, কিন্তু রাহু, এই রাহুর স্থানটা প্রচণ্ড মাত্রায় মানে হান্ড্রেড পার্সেন্ট খারাপ রয়েছে। ধরুন এইগুলো কিছু নেই, কিন্তু রাহু আপনার প্রচণ্ড খারাপ রয়েছে হান্ড্রেড পার্সেন্ট। তাহলে মনের মধ্যে কুবুদ্ধি আসবে যে কি করে অল্পতে বড়লোক হব, সেই আশায় পড়ে সেই লোভে পড়ে লটারি কাটবেন, লটারি ফাঁদে পা দিয়ে প্রচণ্ড মাত্রায় টাকা পয়সা ডুবিয়ে পড়বে, ডুবিয়ে থাকবেন আপনি। তাহলে কি করবেন ভাবছেন? টোটকা বলবো ভাবছেন কি সঞ্জয় শাস্ত্রী টোটকা বলবে? না, আমি হাত না দেখে বিচার না করে কোনোদিন কাউকে রেমেডি বলি না। টোটকাও একটা রেমেডি, এতে হিতে বিপরীত হতে পারে দর্শক বন্ধু।
রাহু আপনার হাতে কতটা খারাপ আছে? হান্ড্রেড পার্সেন্ট, এখানে কালিটা শেষ হয়ে গেছে, হান্ড্রেড পার্সেন্ট নাকি এইট্টি পার্সেন্ট নাকি ফিফটি পার্সেন্ট, কত পার্সেন্ট খারাপ আছে রাহু সেটা আমি জানি না, জেনে কি করে বলবো ঘরে বসে বসে। এই জন্য বলবো যাদের লটারি কাটছেন দিনের পর দিন, যারা লটারি কেটে ডুবিয়ে ফেলেছেন, তারা পারলে আমার কাছে নিজেদের হাতটা দেখাতে পারেন। এটা আমার বুকিং নাম্বার, এটা আমার WhatsApp number nine four double three eight double one six nine six. এটা আমার phone number seven double zero three double one five zero four one. এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা আমার এটা আমার ফোন নাম্বার, এটা আমার অনলাইন বুকিংও নাম্বার। দর্শক বন্ধু, যারা দূরের দর্শক বন্ধু, যারা আমার চেম্বারে আসতে পারছেন না, মুম্বাই, দিল্লি, ব্যাঙ্গালোর থেকে ভিডিও দেখছেন, যারা আমার কাছে আসতে পারছেন না, তারা অনলাইনের মাধ্যমে হাতের ফটো পাঠিয়ে আমার কাছে বিচার করতে পারেন। এটা আমার দেখুন online booking number nine four double three eight double one six nine six. অনায়াসে হাত দেখে বলা যায় লটারি আছে কি নেই। আমি যদি দেখি লটারির ভরাডুবি কানেকশান আছে, ভরাডুবি কানেকশান মানে কি? রাহু, কালিটা শেষ হয়ে গেছে গো দর্শক বন্ধু, রাহু পুরো হান্ড্রেড পার্সেন্ট খারাপ আছে। আমি বলবো লটারি কাটবেন না, সেই টাকাটা আপনি ব্যাংকে রাখুন। আরে টাকা আপনার কাজে লাগবে, টাকাটা আপনারই কাজে লাগবে, আমার কি? একটু দেখিয়ে নিন না ভাগ্যটা, অসুবিধা নেই। যাদের মনে হচ্ছে আমার কাছে দেখাতে পারেন, যাদের মনে হচ্ছে অন্য কোনো জ্যোতিষ ভালো জ্যোতিষ আছে আপনারা তাদের কাছেও দেখাতে পারেন, অসুবিধা নেই। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর নিজের শরীরের খেয়াল রাখবেন। আর জেনে শুনে গান, এটা আপনার ঘামের পয়সা, এটা আপনার পরিশ্রমের পয়সা, এটা রক্তের পয়সা, রক্ত জল পরিশ্রমের পয়সা। আমি যদি দেখি লটারি নেই, আমি বলে দেবো লটারি কাটবেন না, সেই পয়সাটা আপনারা ঘরে রেখে দিন বা ব্যাংকে রাখুন, কাজে দেবে। ভালো থাকবেন দর্শক বন্ধু, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।